করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা ফাইভটা নিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দেব কাঁদিব দেশের দুঃখে ফাইভ ফিফটি অথবা ফাইভটা নিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দেব কাদিব দেশের দুখে সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বাক নদুরুমুখো মরে পিছনে বলিবেশালা সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বা ক নদুরুমুখো মরে পিছনে বলিবে রসে রে রসিকে বলে ধরেছি রাজনীতি রে এই গেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়ো জাহাজে চরি ফাইভ স্টারে রেস্টবিনে বলো কেমনে বাংলা গরি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়ো জাহাজে চরি ফাইভ স্টারে রেস্টবিনে বলো কেমনে বাংলা গরি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই জাহাজের তাহারা তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি দেশের স্বার্থে প্রয়োজন হলে আবার সারিবে দল আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল দেশের স্বার্থে প্রয়োজন হলে আবার সারিব দল আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়ে দয়া করে ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়ে দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশপ্রেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি